জগন্নাথের
উপদেষ্টা নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে। দেখতে পাচ্ছেন,
যদি থাকে হাই আল্লাহ, আর্মি হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার।
অবৈধ নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়ায় খেপেছে ছাত্র জনতা। নতুন উপদেষ্টাকে টেনে হিঁচড়ে নামানোর জন্য রাস্তায় আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম শিক্ষার্থীদের শান্ত করার জন্য ঘটনাস্থলে পৌঁছানো মাত্রই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান ও পচা ডিম ছুড়তে থাকেন নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে। এছাড়া তারা স্লোগান দেয়, সব শালারা বাটপার, আর্মি হলো ঠিকাদার।
তাদের হাত পায়ের নলি আমরা ভেঙে দিব, আমাদের সোজা কথা।
উপদেষ্টার উপর আর আমাদের রাস্তা নাই। হাসিনাকে আমরা যেমন ছুঁড়ে ফেলতে পারি, এই উপদেষ্টা মন্ডলীকেও ছুঁড়ে ফেলতে বাংলাদেশের ছাত্র জনতা দ্বিতীয়বার ভাববে না।
আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
শিক্ষার্থীদের দাবি, ক্ষমতা পেয়ে আলাদিনের চেরাগ পেয়ে গেছে উপদেষ্টারা, আমাদের আর চিনতেই পারছে না।
আজকে এই সরকার আলাদিনের দৈত্যের চেরাগে পরিণত হয়েছে।
চেয়ারে বসলেই ক্ষমতার আগুন সবার গায়ে লাগে, সেটা যে বয়সী হোক না কেন।
কোটার জন্য যুদ্ধ করে জীবন দিলাম, কিন্তু তারা ক্ষমতা পেয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, অত্যাচার এবং লুটপাটে লিপ্ত হয়েছে। দেশে অধিকাংশ মানুষ না খেয়ে দিন পার করছে, কিন্তু তাদের উদ্দেশ্য নতুন রাজনৈতিক দল গঠন করে ক্ষমতা চিরস্থায়ী করা।
শেখ হাসিনাই ভালো ছিল, এই নতুন সরকার তো কিছু বুঝে না।
না হলে কোনো কিছু দাম কমতেছে না।
লোক দেশের দায়িত্বে আইলো, ওনার দ্বারা কি দেশটা চালানো সম্ভব? আজ অব্দি সম্ভব না।
আওয়ামী লীগ সরকার আসছিল, ভালো মতো খাইতে চাইছিলাম, আর আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে ফখরুদ্দিন সরকার আইছে, ভাবছে গরিবের দুঃখ বুঝবো, অন দেখে আইও আরো দাম বাড়িয়ে গেছে।
ছাত্র জনতার দাবি, খুব শীঘ্রই এই অবৈধ উপদেষ্টাদের পতন নিশ্চিত করা হবে। তো ভিউয়ার, উপদেষ্টাদের কার্যক্রমকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানান কমেন্টে।